সৌন্দর্য বৃদ্ধি করতে কে না চায় বলেন তো?
কিন্তু
তো বর্তমান যুগে যেসব ক্রিম বাইর হয়েছে, ফেস প্যাক বাইর হয়েছে, সিরাম, মানে সব কিছুতেই কেমিক্যাল আছে। এর ভয়ে আমি কোনো বাইরের কোনো প্রোডাক্ট ইউজ করি না।
আ
আমি সবসময় চেষ্টা করি সবসময় ঘরোয়াভাবে কিছু ফেস প্যাক ব্যবহার করার জন্য। আর আজকে আপনাদের সাথে যে ফেস প্যাকটি শেয়ার করছি এটা হচ্ছে এটা হচ্ছে মসুর ডালের। মসুর ডালকে আপনি দুই ঘন্টা ভিজিয়ে রাখলে একদম নরম হয়ে যাবে। তারপরে একটা ব্লেন্ডারে বা শিলপাটায় বেটে একদম মিহি পেস্ট করে নিতে হবে। আর আমাদের লাগবে কমলার খোসা। কমলার খোসাকেও সেমভাবে পেস্ট করে নিতে হবে।
ও
আর কমলার চামড়া কিন্তু স্কিনের জন্য খুবই উপকারী, ভিটামিন সি ভরপুর থাকে কমলার চামড়াতে।
বে
এই যে কমলার চামড়াগুলো ভালো করে বেটে মিহি পেস্ট তৈরি করে নিলাম। এই যে দোনোটা পেস্ট, মসুর ডালও কিন্তু অনেক উপকারী স্কিনের জন্য, আপনারা একটু গুগলে সার্চ করে দেখবেন। আর এই যে আমি মসুর ডাল পরিমাণ মতো নিয়ে নিলাম আর কমলার খোসা পরিমাণ মতো নিয়ে নিলাম, সাথে অ্যাড করলাম মিল্ক।
আর।
এই যে মানে পরিমাণ মতো আমার পেস্ট তৈরি করতে যতটুকু লাগবে ততটুকুই দিয়ে দিলাম। আর লাস্টে অ্যাড করলাম মধু। আর মধুও আমাদের স্কিন সফট করতে, মরাকষ দূর করতে কার্যকরী একটি উপাদান। এই যে আমি সবগুলো উপাদান ভালো করে মিক্স করে নিচ্ছি। এবার হচ্ছে ব্যবহার করার পালা। আমি হাতে ব্যবহার করে আপনাদেরকে দেখালাম, মানে আপনারা পেয়েছি এরকম ভালো করে মেখে নেবেন, তারপরে তিরিশ মিনিট পর্যন্ত রেখে ঠান্ডা পানি দিয়ে ক্লিন করে ফেলবেন।